আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চমৎকার একটা বাইক নিয়ে এসেছি আপনাদের মাঝে, Bajaj CT 100 2017 শেষের বাইক। বাইকটি আপনার বগুড়ার ফুল টাকার নাম্বার, স্মার্ট কার্ড এবং মূল মালিকের। সবচেয়ে বড় কথা, মূল মালিক আমারই মামা এবং যে কোনো সময় আপনার যে কোনো মুহূর্তে যে কোনো সময় আল্লাহ হায়াতে বাঁচে রাখলে অবশ্যই নাম চেঞ্জ করে দেওয়া যাবে এবং অনেক কাছের, যে কোনো সময় নাম চেঞ্জ করে দেওয়া সর্বোপরি সর্বকথা। তো বাইকটি কোথায় কী অবস্থায় আছে বিস্তারিত সব জানাবো। আর আমার মামা উনি একজন মাদ্রাসার শিক্ষক, হ্যাঁ, শিক্ষকতা করার জন্য কিনছিল এটা, কিন্তু উনি ভয় পায়, এই কারণে বাইকটি চালানোই পড়েনি। আপনি বেশিরভাগই বসে থাকছে। গত 2 বছর 1 লাখ পড়েছিল। তো এরকম একটা বাইকটি যদি আপনি নিতে চান, হ্যাঁ, আমাদের ঠিকানায় চলে আসবেন। আর বাইকটি কী কন্ডিশন আছে বিস্তারিত সব জানাবো। এর আগে আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। যদি বড় বড় মতো আমরা সামনের অংশ থেকে শুরু করি। সামনের অংশ প্রথমে সামনের টায়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো আছে, অনায়াসে বহুত দিন চালাতে পারবে। এরপরে মাঠঘাটটা দেখেন খুবই সুন্দর আছে, টিপটপ কন্ডিশন আছে। সকাপ দেখেন উপর থেকে নিচ পর্যন্ত 1 ফুট কোনো জং স্পট কোনো কিছু আসে নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই পাশে থেকে যদি দেখি আমরা, এই পাশে একই অবস্থা। দেখেন নিচ থেকে উপর পর্যন্ত কোনো জায়গায় স্পট, ঘষা মাজা, ক্যাটস কোনো কিছু নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এরপরে যদি দেখি আমরা হ্যান্ডেলটা দেখি এবং লুকিং গ্লাস অরিজিনাল গাড়ির সাথে, হ্যাঁ, সবগুলো গাড়ির সাথে ফ্রেশ অবস্থায় আছে। এরপরে ফুয়েল ট্যাঙ্কটা দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ আছে, কোনো ক্যাশ ঘ্যাস খোসা মাজা কোনো কিছু নাই, ফ্রেশ অবস্থায় আছে, ফ্রেশ অবস্থায় আছে। এরপরে সাইড কভারটা দেখেন, সাইড কভারটাও ভালো আছে। সাইলেন্সারটা দেখেন কোনো স্পট ট্যাপ ক্যাট কোনো কিছু নাই, একবার ফুল ফ্রেশ অবস্থা আছে। বাম্পার দেখেন খুবই ভালো আছে, ইঞ্জিন কন্ডিশনও মাশাআল্লাহ অনেক ভালো আছে। এরপরে টায়ারটা দেখেন, টায়ারটা দেখেন অনেক ভালো আছে। এটা বগুড়া ডিজিটাল নাম্বার, ফুল টাকার স্মার্ট কার্ড, মূল মালিকের।
তো এরকম অনেক বাইক আছে আমাদের। বাইকগুলো নিতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। আর এই বাইকটির প্রাইস 75,000 টাকা। 75,000 টাকাতে পেয়ে যাচ্ছেন বগুড়ার ডিজিটাল নাম্বারে, ফুল টাকার নাম্বারে মূল মালিকের বাইক। এরকম নিত্য নতুন বাইক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আমাদের ঠিকানা এটা বগুড়া, বনানী, লিচুতলা, শাশ্বতন ফিলিং স্টেশনের পাশে। আরও বিস্তারিত জানতে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা সরাসরি এসে দেখে গাড়ি নিতে পারবেন। আর যদি অন্য ডিস্ট্রিক্ট থেকে নিতে চান, 10,000 টাকা অগ্রিম পেমেন্ট করলে আমরা গাড়ি কন্ডিশনের মাধ্যমে পাঠাই। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম।